হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের পঞ্চবিংশ খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা এক। আমার মায়েরা ও বাবারা, প্রত্যেকে সমবেত উপাসনার প্রতি আগ্রহশীল হউক। নিয়ত এই একটি কামনাকে অন্তরে জপের মালা করিয়াছি। আমি বিশ্বের সকলকে সঙ্গে লইয়া বিশ্বনাথের অর্চনা করিতে চাহি। গুরু সাজিয়া পূজার আসনে বসিবার আমার সাধ নাই। তোমাদের মধ্যে সমবেত উপাসনার প্রতি যাহারা অত্যধিক আকৃষ্ট, তাহারা প্রতিজনে দিনের পর দিন আমার অন্তরতর হইতে অন্তরতম হইতেছে। এই একটি কথায় যাহার বিশ্বাস আসিবে, একদা সে আমার সহিত এবং বিশ্বপুরুষ বিশ্বমাত্মার সহিত অবাধে নিজ একাত্মকে, নিজ অভেদত্বকে, নিজ অভিন্ন সত্তাকে উপলব্ধিতে আনিয়া অজ্ঞান তিমিরান্ধত্ব হইতে নিত্য মুক্তি লাভ করিবে। জগতের প্রতিজনের মুক্তি আমাদের কাম্য। বিশ্বের একটি প্রাণীকে আমরা পিছে ফেলিয়া রাখিয়া চাহিতে চাহি না। সমবেত উপাসনায় যাহার অনুরাগ, সে আমার পরম প্রিয়। অনায়াসেই বুঝিতে পারো, আমার প্রতি যাহার অনুরাগ, সে সমবেত উপাসনাকে অনাদর করিতে পারে না। সমবেত উপাসনারণ স্নিগ্ধ দিব্যতা দিয়া তোমরা জগৎকে মধুময় করিয়া ফেলো। হরিওম, জয় গুরু।